আল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মাহে রমজানের অভিনন্দন, আহলান সাহলান। মাহে রমজানের আগমনে মুখরিত গোটা পৃথিবী। সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজানের শ্রেষ্ঠ জীবন বদলে দেওয়ার শ্রেষ্ঠ চারটি আমলের কথা আমি বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন ইনশাআল্লাহ। মাহে রমজান মাসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল বেশি বেশি করে করতে বলেছেন। চারটি আমলের মধ্যে প্রথম দুইটি আমল হইল রব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য, পরের দুইটি আমল যা নিজের জন্য করতে বলেছেন। প্রথম দুইটি আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য যে দুইটি আমল, সেটি হইল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা বেশি বেশি করে রসুল পাঠ করতে বলেছেন, এই কালেমার আমল করতে বলেছেন। দুই নম্বরে ইস্তেগফার বেশি বেশি করে রসুল আকরাম পাঠ করতে বলেছেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই আমলটি রসুল আকরাম বেশি বেশি করে করতে বলেছেন। পরের দুইটি আমল, যে দুইটি আমল না করলেই নয়, যে দুইটি আমল নিজের জন্য, সেই দুইটি আমল হইল আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে জান্নাত পাওয়ার প্রার্থনা করতে বলেছেন এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রার্থনা করতে বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটি আমল সকলকে করার তৌফিক দান করুক। যারা এই ভিডিওটি আমরা দেখতেছি অবশ্যই শেয়ার করে অপরের কাছে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ।